অতীতেও আমাদের কিছু লোক চলে গেছে, এখন যিনি রাজ্য চালাচ্ছেন মুখ্যমন্ত্রী, উনি নিজে কংগ্রেসের সদস্য ছিলেন। আজকে বিজেপির যিনি প্রার্থী বা সাংসদ হয়ে রয়েছেন আজকের তারিখে, কংগ্রেসের সদস্য ছিলেন। কমলাক্ষ বাবুকে আমরা কার্যকরী সভাপতি বানিয়েছিলাম, চলে গেছে। সিদ্দিক আহমেদকে আমরা মন্ত্রী বানাইছি, চলে গেছে। কিন্তু দু একজন কোথাও থাকতেও পারে, আমি এই কথা গ্যারান্টি দিতে পারবো না যে কেউ নাই, কিন্তু তারা যত তাড়াতাড়ি যায় ভালোই। দেখেন, মুখ্যমন্ত্রী তো আগে বলছিল যে মুসলমানের ভোট লাগে না, দাড়িওয়ালা মানুষের ভোট লাগে না, টুপিওয়ালা মানুষের ভোট লাগে না। কিন্তু এখন নির্বাচনের ময়দান যখন নির্বাচন ঘনিয়ে আসছে, তখন মুখ্যমন্ত্রীর কথা বদলে গেছে, বিজেপির কথা বদলে গেছে। বিজেপি অনেক সময় ভয় দেখাচ্ছে, অনেক সময় ভাবুকি দেখাচ্ছে, লোভ দেখাচ্ছে, টাকা দিচ্ছে। করিমগঞ্জের সব আসনে আমাদের বিধায়ক ছিল সিদ্দিক আহমেদ, আজকের প্রার্থী কৃপানাথ মাল্লা, আপনার পাথারকান্দিতে মণিলাল গোয়ালা, এদিকে আমাদের গৌতম রয়, তার রাহুল রয়, মন্দিরা রয়, এরা সব আমাদের বিধায়ক ছিল, যারা বেশিরভাগ এখন বিজেপি বা অন্য দলে চলে গেছে।
দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচন, আর সেই নির্বাচন মাত্র হাতে গোনা কয়েকদিন রয়েছে করিমগঞ্জ আসনের ভোটের জন্য। ইতিমধ্যে করিমগঞ্জ লোকসভা আসনে কংগ্রেসের তারকা প্রচারকরা ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন এবং করিমগঞ্জ এবং হাইলাকান্দি বিভিন্ন স্থানে প্রচার অভিযান চালিয়ে যাচ্ছেন। আজ আমাদের সাথে রয়েছেন বরপেটার সাংসদ আব্দুল খালেক। আমি আপনাকে এক পূর্বাঞ্চলের অনুষ্ঠানে স্বাগতম জানাচ্ছি।
ধন্যবাদ।
দুদিন আপনি প্রচার অভিযান চালালেন করিমগঞ্জে, কি বলবেন, বর্তমানে পরিস্থিতি কি রয়েছে করিমগঞ্জে?
আমি করিমগঞ্জে দুদিন প্রচার চালালাম। মোহনপুর, শাহবাদ, হাইলাকান্দি শহর, আপনার বিলাইপুর, বালিচারা, এসব এলাকা ঘুরে আমার ধারণা হচ্ছে যেখানে কংগ্রেস খুব ভালো পজিশনে আছে। আর মনে হচ্ছে যে মানুষ এখানে কংগ্রেসের যিনি প্রার্থী খুব উচ্চশিক্ষিত প্রার্থী, আইন জানা লোক, যিনি আইনের প্রফেসর। আর করিমগঞ্জের মানুষ অনেক দিন পরে একজন ভালো প্রার্থী পাইছে। আমার মনে হতেছে, আমার বিশ্বাস হয়েছে যে আমাদের প্রার্থী কংগ্রেস এবং ইন্ডিয়া জোটের প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরী সাহেবকে অনেক ভোটের ব্যবধানে মানুষ জিতায় পাঠাবে।
দেখা যাচ্ছে করিমগঞ্জ যে আসন রয়েছে সেই আসনে কিন্তু কংগ্রেসের জন্য অনেক প্রত্যাহ্বান রয়েছে, যেহেতু করিমগঞ্জ যে আসন রয়েছে সেই আসনে কিন্তু কোনো ধরনের কংগ্রেসের কোনো বিধায়ক নেই, বিধায়কহীন এক ধরনের নির্বাচন লড়তে হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে তারকা প্রচারকরা এসে সাহায্য করছেন। কতটুকু সহজ হবে যে ভোটের দিনে, যে ভোটের দিনের একটা লড়াই রয়েছে বা নির্বাচন গণনার দিনে লড়াই হচ্ছে, সেই সময় কতটুকু কংগ্রেস দাঁড়াতে পারবে সেই জায়গায়?
কোনো নির্বাচনই সহজ লড়াই হয় না। নির্বাচনের লড়াই, যে কোনো যুদ্ধ বা নির্বাচন কঠিন লড়াই। কিন্তু একথা ভুলে যাবেন না, দু হাজার চোদ্দ সনের কথা মনে ফেলাই দিচ্ছি। করিমগঞ্জের সব আসনে আমাদের বিধায়ক ছিল সিদ্দিক আহমেদ, আজকের প্রার্থী কৃপানাথ মাল্লা, আপনার পাথারকান্দিতে মণিলাল গোয়ালা, এদিকে আমাদের গৌতম রয়, তার রাহুল রয়, মন্দিরা রয়, এরা সব আমাদের বিধায়ক ছিলেন, যারা বেশিরভাগ এখন বিজেপি বা অন্য দলে চলে গেছে। এদিকে আমাদের জামাল উদ্দিন আহমেদ সাহেব, কিন্তু তারপরেও কিন্তু দু হাজার চোদ্দো সনে আমাদের প্রার্থী এখানে হেরে গেছে, আমরা খারাপভাবে হেরে গেছিলাম। তো বিধায়ক থাকলেই কোনো আসনে জিতবে আর না থাকলে জিতবে না, এই ধারণাটা ঠিক না। কারণ চোদ্দো সনে আমাদের আটজন বিধায়ক থাকার পরও আমরা জিতিনি। একথা সত্য যে আমাদের বিধায়করা অন্য দলে চলে গেছে, আমাদের নেতারা অন্য দলে চলে গেছে, কিন্তু মানুষ আমাদের সঙ্গে আছে। আর দেশের যেটা পরিবর্তিত পরিস্থিতি এবং হাফিজ রশিদ আহমেদ চৌধুরী সাহেবের যেটা ব্যক্তিগত ভাবমূর্তি, এই দুইটা আমাদেরকে সাহায্য করবে আর আমাদের প্রার্থী অনেক ভোটের ব্যবধানে করিমগঞ্জ থেকে জিতে যাবে।
যেটা বর্তমানে রাজনৈতিক ময়দানে একটা চর্চিত কথা হচ্ছে, হাফিজ রশিদ আহমদ চৌধুরী যিনি আপনাদের প্রার্থী রয়েছেন, দীর্ঘদিন তিনি কংগ্রেসের বিরোধিতা করেছিলেন। যে সময় করিমগঞ্জ লোকসভা আসন সংরক্ষণ মুক্ত হচ্ছে, তিনি এই সময় কংগ্রেসে যোগদান করে লোকসভায় নির্বাচিত হওয়ার একটা প্রচেষ্টা চালাচ্ছেন, সে বিষয়ে কী বলবেন?
এটা সত্য যে উনি কংগ্রেস বিরোধী রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন, কিন্তু মোটামুটি দু হাজার ষোলো দু হাজার ষোলোর পর থেকে সতেরো আঠারো থেকে কিন্তু উনি যে যে সমস্ত মঞ্চের সঙ্গে ছিলেন, ইউএমএফ বা ইউডিএফ, তাদের সঙ্গে সম্পর্ক ছেদ করছেন। দু হাজার উনিশে আমি যখন লোকসভা লড়াই করি তখন আমাকেও সাহায্য করেছেন। আমাদের আরও কংগ্রেস প্রার্থী, উনি কংগ্রেস অফিসিয়ালি ছিলেন না, কিন্তু কংগ্রেসকে উনি মোটামুটি দু হাজার সতেরো আঠারো থেকেই সাহায্য করে আসছেন। আর অফিসিয়ালি এই দুই হাজার তেইশ সালে উনি কংগ্রেসে আসছেন। আর দেশের যেটা পরিবর্তিত পরিস্থিতি, উনি কোনো সময় বিজেপিকে সমর্থন করেন না, অন্য দলে ছিলেন এটা আলাদা কথা, কিন্তু কোনো সময় বিজেপিকে সমর্থন করেন নাই। আর উনারও বোধোদয় হয়েছে যে এখন বিজেপির বিরুদ্ধে লড়তে গেলে, দেশ রক্ষা করতে গেলে, সংবিধান রক্ষা করতে গেলে কংগ্রেসের মঞ্চে থেকে লড়তে হবে। উনি আসছে, উনাকে আমরা স্বাগত জানাইছি, উনাকে প্রার্থিত্ব দেওয়া হয়েছে। আর আমি এটা মনে করি না যে ওনার আগের পরিচয়ের জন্য কংগ্রেসের বিজয় এখানে কোনো বাধা হবে, এটা আমি মনে করি না, বরং এটা লাভ হবে। কারণ উনার যে সমস্ত ব্যাকগ্রাউন্ড, উনার যে পরিচয়, উনি যে আন্দোলন দীর্ঘদিন করছে, সেই আন্দোলনে ওনাকে সাহায্য করবে এই নির্বাচনে বিজয়ী হতে।
যেহেতু আরও চোদ্দোটি যেটা করিমগঞ্জ ছাড়া আরও তেরোটি যে লোকসভা আসন রয়েছে, সেই আসনে দেখা গেছে এটা কমিউনালিজম রাজনীতি, বিজেপির অভিযোগ রয়েছে কমিউনালিজম রাজনীতি করা, কিন্তু করিমগঞ্জে সেই জায়গায় সম্পূর্ণ দাঁড়িয়ে বিপরীতে দেখা যাচ্ছে, যেহেতু মাইনরিটি কিছু সম্প্রদায়ের ভোটাররা কিন্তু বিজেপিকে সাপোর্ট করছে, সেই জায়গায় কতটুকু লড়াইটা সহজ হবে কংগ্রেসের ক্ষেত্রে?
দেখেন, মুখ্যমন্ত্রী তো আগে বলছিল যে মুসলমানের ভোট লাগে না, দাড়িওয়ালা মানুষের ভোট লাগে না, টুপিওয়ালা মানুষের ভোট লাগে না, কিন্তু এখন নির্বাচনের ময়দান যখন নির্বাচন ঘনিয়ে আসছে তখন মুখ্যমন্ত্রীর কথা বদলে গেছে, বিজেপির কথা বদলে গেছে। বিজেপি অনেক সময় ভয় দেখাচ্ছে, অনেক সময় ভাবুকি দেখাচ্ছে, লোভ দেখাচ্ছে, টাকা দিচ্ছে, কিন্তু আমি বলি না যে শুধু মুসলমানের ভোটে হাফিজ সাহেব জিতবে। এখানে প্রচুর বাঙালি হিন্দু, কারণ বাঙালি হিন্দুর যে নেতৃত্ব, সেই নেতৃত্বকে ধ্বংস করে দিচ্ছে বিজেপি। শিলচর আসন থেকে আগে বাঙালি হিন্দুর একজন বর্ণ হিন্দু জিতত, এখন আর সেখান থেকে জিততে পারবে না।
আপনার করিমগঞ্জে তারা বাঙালি হিন্দুকে প্রার্থী করেনি, সংরক্ষণ মুক্ত হওয়ার পরেও করেনি। আমি আমার কাছে যা খবর আছে, বাঙালি হিন্দুর এক প্রচুর অংশ এবার কংগ্রেস প্রার্থী হাফিজ সাহেবকে সমর্থন করবে। তাছাড়াও হাফিজ রশিদ আহমেদ চৌধুরী সাহেব, উনি নাগরিক অধিকার রক্ষা কমিটি, যে সিআরপিসির সঙ্গে দীর্ঘদিন যুক্ত ছিলেন, যারা মূলত ভাষিক সংখ্যালঘু বাঙালি হিন্দুদের সংগঠন, এই সংগঠনের আমি জানা মতে এখনও উনি উপদেষ্টা হয়ে রয়েছেন। এ পরিচয় ওনাকে সাহায্য করবে। আইনজীবী হিসাবে ওনার পরিচয় আছে। সব মিলে এবার করিমগঞ্জের পরিস্থিতি কংগ্রেসের ফেভারে আছে। কিছু ভোট যেতে পারে, আমি কথা বলবো না যে মুসলমানের একশো শতাংশ ভোট আমরা পাবো, কিন্তু আমরা তো অন্য সম্প্রদায় বাঙালি হিন্দুর ভোট পাইতেছি, বাঙালি বাগানের ভোট পাইতেছি, ট্রাইবেলদের ভোট পাইতেছি। আর যেখানে মাইনরিটির কথা আসছে, মাইনরিটির রাইটের জন্য কোন পার্টি লড়ছে? বিজেপি তো লড়ছে না। বিজেপি মাইনরিটিকে কিভাবে ধ্বংস করা যায়, বিজেপি মাইনরিটির সকল রাইট কিভাবে কর্তন করা যায়, কিভাবে সংবিধান, এখন U C C, uniform civil code, uniform civil code আনলে কি হবে? সরা শরীয়ত মতো মুসলমানরা চলতে পারবে না, ইমান আকায়েদের প্রবলেম হয়ে যাবে। আর হাফিজ রশিদ আহমেদ চৌধুরী সাহেব, উনি All India Muslim Personal Law বোর্ডের উনি একজন মেম্বার, উনি ভারতবর্ষের যে সংখ্যালঘু রাজনীতি তার সঙ্গেও জড়িত। তো সামগ্রিক বিচারে করিমগঞ্জে হাওয়া কংগ্রেসের দিকে আছে, হাফিজ সাহেবের পক্ষে আছে।
পাঁচ পাঁচবার পরাজিত হয়েছেন হাফিজ রশিদ চৌধুরী, ষষ্ঠবার নির্বাচনে অবতীর্ণ হয়েছে, সেটা কিন্তু অনেক ব্যাকফুটে ফেলে দিয়েছে হাফিজ রশিদ চৌধুরী।
না, পরাজিত উনি হয়েছেন এটা সত্য, কিন্তু পরাজয় তো বলা হয় না যে failure is the pillar of success. Hafiz Saheb পূর্বে যে পরাজিত হয়েছেন তার থেকে ওনার অভিজ্ঞতাও হয়েছে, সেই অভিজ্ঞতাকে খাটিয়ে এবার উনি জয়ের আশা দেখবে। আর আগে উনি লড়ছিলেন হয় ইউএমএফ না হলে ইউডিএফ থেকে, এবার উনি লড়তেছেন কংগ্রেসের পক্ষ থেকে।
এই সময় কংগ্রেসের সব থেকে দুর্দিন হবে বলতে হবে চলছে এই মুহূর্তে। কংগ্রেসের লিডার নেই, নেতৃত্ব নেই, একদম সবাই বিজেপিতে চলে যাচ্ছে।
এটা সত্য যে আমাদের অনেক নেতা চলে গেছে, আমাদের বিধায়করা বিশ্বাসঘাতকতা করছে, কিন্তু দুর্দিন বললে ভুল হবে, কারণ সাধারণ মানুষ আমাদের সঙ্গে আছে, গ্রাসরুটের তৃণমূল নিচুতলার কর্মী আমাদের সঙ্গে আছে, আর তারা পার্টিটাকে ধরে রাখছে। কিন্তু এটা আমাদের পক্ষে আছে। নেতারা যারা বিজেপির সঙ্গে তলে তলে হাত মিলিয়ে থাকে তারা চলে গেছে, বরং আমাদের দলটা আবর্জনা মুক্ত হয়েছে, এটা ভালো কথা। আরও কেউ থাকলে আমি মনে করি যে তারা জলদি যাওয়া উচিত, তাড়াতাড়ি যাওয়া উচিত, কারণ আবর্জনা মুক্ত হতে লাগে।
আপনি কি মনে করেন এই মুহূর্তে আরও রয়েছেন কিনা আবর্জনা?
থাকতে পারে, থাকতে পারে, এটা বলা যাবে না, এটা থাকতে পারে, এটা এটা বলা যাবে না এই জন্যেই, কারণ অতীতেও আমাদের কিছু লোক চলে গেছে।
সন্দেহ হচ্ছে কি আপনার?
এখন যিনি রাজ্য চালাচ্ছেন মুখ্যমন্ত্রী, উনি নিজে কংগ্রেসের সদস্য ছিলেন। আজকে বিজেপির যিনি প্রার্থী বা সাংসদ হয়ে রয়েছেন আজকের তারিখে, কংগ্রেসের সদস্য ছিলেন। কমলাক্ষ বাবুকে আমরা কার্যকরী সভাপতি বানিয়েছিলাম, চলে গেছে। সিদ্দিক আহমেদকে আমরা মন্ত্রী বানাইছি, চলে গেছে।
কিন্তু দু একজন কোথাও থাকতেও পারে, আমি এই কথা গ্যারান্টি দিতে পারবো না যে কেউ নাই, কিন্তু তারা যত তাড়াতাড়ি যায় ভালো। এটা
এটা কিন্তু দলের পক্ষে কিন্তু অনেক ক্ষতিকারক, যদি অন্য দলের আশীর্বাদতুষ্ট বিধায়ক যদি দলে থাকে এই মুহূর্তে কিভাবে লড়াই করে।
এটা ক্ষতিকারক, এই জন্য আমার মনে হয় না যে আর আছে, কিন্তু কেউ থাকলে জলদি যেতে লাগে, দলটাকে আবর্জনা মুক্ত করতে লাগে।
এই যে রাজনৈতিক যে ময়দানে একটা কথা চলছে, যে সময় দাদা ব্রিগেডের সদস্য ছিলেন হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে দাদা ব্রিগেড ছিলেন, সেই সময় কমলাক্ষ দে পুরকায়স্থ সিদ্দিক আহমেদ দাদা ব্রিগেডের সদস্য ছিলেন। সেই সময় থেকে সিদ্দিক আহমেদ এবং কমলাক্ষ দে পুরকায়স্থ মুখ্যমন্ত্রীর সাথে একটা, বর্তমানে মুখ্যমন্ত্রীর সাথে গভীর সম্পর্ক ছিল। কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় সিদ্দিক আহমেদ বিজেপি এন্ট্রি করেছেন, কিন্তু এবারে দেখা গেছে নির্বাচনে তিনি সরাসরি বিজেপির হয়ে কাজ করছেন।
সিদ্দিক আহমেদ সিদ্দিক আহমেদ দেখবেন যে উনার কোনোদিনই আদর্শ নিয়ে রাজনীতি করেনি। সিদ্দিক আহমেদ প্রথম যখন জিতেছে, আমার যদি ভুল হয়ে না না থাকে, সমতা পার্টি থেকে জিতেছে, জর্জ ফার্নান্ডেজের। আগে কংগ্রেসের ছিলেন সিদ্দিক আহমেদ, আমাদের ব্লক কংগ্রেসের সভাপতিও ছিলেন, সমতা পার্টি থেকে জিতেছে, তারপর নির্দল জিতেছে। তারপর আমাদের একটা ভুল হয়েছে, আমাদের নেতৃত্ব আমি ভুলই বলবো, যে ওকে নির্দল জেতার সময় ওকে পার্লামেন্টের সেক্রেটারি বানানো হয়েছিল, এটা ভুল হয়েছে। তারপর কংগ্রেসে এসেও মন্ত্রী হলো, মন্ত্রী বানানটাও কতটা সঠিক সিদ্ধান্ত ছিল এটাও একটা প্রশ্নের বিষয়, কিন্তু মন্ত্রী হয়েছে। কংগ্রেস থেকে এত কিছু পাওয়ার পরেও সিদ্দিক আহমেদ কোনোদিন আদর্শগত রাজনীতি করেনি। আর সেজন্যে এবার এখানে ইউডিএফ, যখন আমরা গত নির্বাচনে ইউডিএফের সঙ্গে মিত্রতা করেছিলাম, ইউডিএফের সিটিং এমএলএ ছিল, তা সত্ত্বেও তাদের টিকিট কেটে সিদ্দিককে টিকিট দেওয়া হয়েছিল, সিদ্দিক সাহেবকে। কিন্তু উনি যেভাবে দলের সঙ্গে বিশ্বাসঘাত করলো করলো রাজ্যসভা নির্বাচনে ক্রস ভোটিং করলো, আর এখন বিজেপিকে সাহায্য করছে। সিদ্দিক আহমেদের একটা ভাবমূর্তি ছিল, শুধু বরাক উপত্যকায় না, ব্রহ্মপুত্র ভ্যালিতেও ছিল, কিন্তু সেই ভাবমূর্তিকে সিদ্দিক আহমেদ নিজেই কুঠারাঘাত করেছে। ওনার যে ইমেজ, সেই ইমেজ শেষ হয়ে গেছে। মানুষ সিদ্দিক আহমেদের আবেদনকে আর গ্রহণ করবে বলে আমার মনে হয়
যেহেতু দেখা যাচ্ছে একটা ভাবমূর্তির কথা বলছেন, সিদ্দিক আহমেদের কথা বলছেন, বিজেপির অনুশাসন এবং কংগ্রেসের অনুশাসনের মধ্যে রাত দিন ডিফারেন্স থাকার জন্যই কি আজকের দিনে কংগ্রেসের এই অবস্থা হয়েছে?
না। দেখেন, কোনো জায়গায় তো আমাদের দুর্বলতা আছে, কিন্তু সেসব আমরা কাটিয়ে উঠতেছি। কিন্তু বিজেপি যদি এত ভালো পার্টি হতো, বিজেপি থেকে তো লোক আমাদের এখানে আসতো না। লখিমপুরে উদয়শঙ্কর হাজরিকা আমাদের প্রার্থী, উনি বিজেপি থেকে আসছেন আমাদের সঙ্গে। আর পি শর্মা বিজেপির এমপি ছিল, আমাদের সঙ্গে আসছেন। এখন বিজেপি বর্তমানের সাংসদ রাজস্থানের রাহুল কাছোয়ার, উনা উনি আমাদের প্রার্থী হয়েছেন। কর্ণাটকে বিজেপির সাংসদ আমাদের সঙ্গে আসছেন। বিহারে অজয় নিষাদ বিজেপি সাংসদ আমাদের টিকিটে লড়ছেন। যদি কি বিজেপি যদি এত ডিসিপ্লিন পার্টি হতো, তাদের তো কোনো লোক আমাদের সঙ্গে আসতো না। যশবন্ত সিনহা যিনি বিদেশ মন্ত্রী ছিল, বিত্তমন্ত্রী ছিল, উনি ইন্ডিয়া জোটবন্ধনের সঙ্গে আছেন। এদিকে রাজনীতিতে আসা যাওয়া চলে আর হাওয়ায় ডিপেন্ড করে। এখন একটা সময় ছিল যে লোক বেশি বিজেপিতে চলতো, এখন কংগ্রেসে বা ইন্ডিয়া আসা শুরু করছে। এটা আরও দেখবেন যে এই নির্বাচনের পরে এটা আরও বেশি হবে।
কিন্তু শিলচর যে লোকসভা আসন রয়েছে সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস একজন প্রার্থী দিয়েছে, কংগ্রেসও রয়েছে, ত্রিকোণী লড়াই রয়েছে। শিলচরের যে বর্তমানে পরিস্থিতি বিষয়ে কি বলবেন? যেহেতু
শিলচর যদিও আমার যাওয়া হয়নি, আমার কাছে যা খবর আসছে আমাদের প্রার্থী সূর্য সরকার ভালো লড়াই দিবে, ভালো ফাইট দিবে। আর আমার মনে হয় যে শেষের দিকে শেষের দিকে মানুষ কংগ্রেসের পক্ষে ওখানে রায় দিবে, সেকুলার ভোটকে ভাগ করবে বলে আমার মনে হয় না।
করিমগঞ্জ লোকসভা আসনে সিদ্দিক আহমেদ এবং কমলাক্ষ দেব পুরকায়স্থের পুরকায়স্থ যে বিজেপি করছে সেটা কতটুকু ফ্যাক্টর হয়ে দাঁড়াবে?
দেখেন, কমলাক্ষ কী কারণে বিজেপি গেছে আমি বলতে পারবো না, কারণ কমলাক্ষ বিজেপি বিরোধী একটা ফেস ছিল, সবসময় বিজেপি বিরুদ্ধে বলতো। রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রার সময়, ন্যায় যাত্রার সময় ও খুলেআম যখন মাজুলি গেছিল রাহুল গান্ধী, বা ধুবড়ি পর্যন্ত যখন যাওয়া হয়েছে, খুলেআম বলছে মুখ্যমন্ত্রী পিডব্লিউডি ডিপার্টমেন্টে কীভাবে কমিশন নেয়, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে খুলেআম বলছে। তারপরও যখন গেল, আমার মনে হয় কমলাক্ষ বিরুদ্ধে যে কেস ছিল, আর্থিক নয়ছয়ের যে কেস ছিল, বাগান ক্রয়ের যে কেস ছিল, মনে হয় এই ভয়ে উনি বিজেপি চলে গেছে, যাদের সুরক্ষা পাওয়া যায়, যাদের জেলে যেতে না লাগে। আর বিজেপি যেটা করে, বিজেপি প্রথমে ভয় দেখায়, প্রলোভন দেখায়, তারপর নিজের পার্টিতে নিয়ে নেয়। নিয়ে গেলে ওদের সব কেস শেষ হয়ে যায়, ধোয়া তুলসী পাতা হয়ে যায়, ওয়াশিং মেশিনে পরিষ্কার হয়ে যায়। তো কমলাক্ষ বাবু আমার মনে হয় যে ভয়েই বিজেপিতে চলে গেছেন। ওইদিকে ভয়ে চলে যাওয়া ব্যক্তির কথা ভোটার শুনবে বলে আমার মনে হয় না। কিন্তু কমলাক্ষ যাওয়াটা দুর্ভাগ্যজনক, এটা আমি বলবো।
যেহেতু এই যে করিমগঞ্জ লোকসভা আসনে প্রায় রাজনৈতিক অভিজ্ঞদের মধ্যে প্রায় দু লক্ষ মাইনরিটি ভোট বেশি রয়েছে, আর সেখানে দেখা গেছে আটচল্লিশ ঘন্টার মধ্যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার চার চারটি বিশাল জনসভা, রোড শো, কি বলবেন মুখ্যমন্ত্রী? একজন মুখ্যমন্ত্রী
মুখ্যমন্ত্রী মশাই তো আগে বলছিলেন যে টুপিওয়ালার ভোটের দরকারই নাই, দাড়িওয়ালার ভোটের দরকারই নাই, এখন ভোট চেয়ে এখানে আসছেন। আজকেও দেখছি করিমগঞ্জে মিটিং করছেন, হাইলাকান্দি শহরে রোড শো, কালকেও শিলচরে হবে। আমি মুখ্যমন্ত্রীকে তো একটা ধন্যবাদও দিতে লাগবে যে আফটার অল টুপিওয়ালা ভোটের জন্য ঘুরতেছেন উনি। কোনো সময় মাইমালের ভোটের জন্য ঘুরতেছেন, কোনো সময় কিরণ শেখের ভোটের জন্য খুঁজতেছেন, আবার বলে যে এদের দরকার নাই, এখন মাইমালদের লোভ দেখাইছেন খিলঞ্জিয়া দিবে। আরে বাবা, খিলঞ্জিয়া তুমি যখন আমাদের ব্রহ্মপুত্র ভ্যালির অসমিয়া মুসলমান, যাদের গড়িয়া বলা হয়, বসুন্ধরা যে সরকারের স্কিম, সেখানে তারা কিন্তু কেউ জমি পায়নি, তারা তারা তাদের সে সমস্ত খিলঞ্জিয়া মানুষের সুরক্ষা এখনো হয়নি। এদিকে যে সরকার সামগ্রিকভাবে মুসলিম বিরোধী, যে সরকার সামগ্রিকভাবে সংখ্যালঘু বিরোধী, আমার মনে হয় না এই সরকার মাইমালদের কিন্ন কিরণ শেখদের কোনো কল্যাণ করতে পারবে, এদের কোনো সুরক্ষা দেবে আমার মনে হয় না। এসব ললিপপ, ললিপপের ভ্যালু আছে বলে আমার মনে হয় না।
দেখা গেছে বিরোধী দলের অভিযোগ যে কংগ্রেসের মুখ্যমন্ত্রী তাকে এত বরাক সফর করেননি, কিন্তু মুখ্যমন্ত্রী সব থেকে বেশি বরাকের প্রতি গুরুত্ব প্রদান করেন।
ভয়ে করতেছে, এটা তো
কিসের ভয়?
ভয়, হেরে যেতে পারে দুইটা আসনে ভয়ে করতেছে। আরে আগে যদি আসতো বলতে পারতেন, নির্বাচনের সময় কেন ঘন ঘন, কেন বরাক ভ্যালিতে উনি ঘাঁটি গেড়ে আসেন? কারণ উনি জানেন করিমগঞ্জে ওনার পরাজয় নিশ্চিত, শিলচর কঠিন হয়ে গেছে, এই জন্য উনি বরাকে ঘাঁটি বসে আছেন। যদি উনি নিশ্চিত হতেন যে না আসলেও চলবে, উনি আসতেন না।
যেহেতু এই করিমগঞ্জ করিমগঞ্জ যে আসন রয়েছে সেই আসনে দেখা গিয়েছে বিগত কয়েকদিন আগে আপনার কংগ্রেসের প্রার্থী হাফিজ রশিদ চৌধুরীকে সাথে নিয়ে একজন অ্যাডভোকেট আপনার কংগ্রেসের পদাধিকারী রেগিংয়ের প্রসঙ্গ এসেছে, মামলা হয়েছে, সে প্রসঙ্গে কি করবেন? কংগ্রেসকে এবার রেগিংকে হাতিয়ার করে নিতে চাইছে
আমি যে যে অ্যাডভোকেটের কথা বলছেন উনি পার্টিতে নতুন, আমি জানা মতো
নতুন।
নতুন সদস্য অনেক কথাই হয়তো জানে না, আমি ভালো করে জানি না এক্স্যাক্টলি উনি কি বলছেন, কিন্তু পার্টিতে নতুন। আমাদের পার্টি র্যাগিংয়ে বিশ্বাস করে না, আমাদের পার্টি রিগিংয়ে বিশ্বাস করে না, গণশক্তিতে বিশ্বাস করে, জনগণের গণতান্ত্রিক অধিকারে বিশ্বাস করে। আর উনিও কি পরিস্থিতি কি বলছে এ বিষয়ে আমার জানা নাই, কিন্তু কোনো সময় আপনার বুথ দখল করে রিগিং করে নির্বাচন জেতা যায় না। রিগিং করে আমরা কংগ্রেস কোনো সময় এই সংস্কৃতিতে বিশ্বাস করে না। কংগ্রেস জনগণের যে স্বতঃস্ফূর্ত সমর্থন, আর আমি কালকে হাইলাকান্দিতে দেখছি, করিমগঞ্জেও আমি দেখছি যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসছে। কালকে যখন আমরা বিলাইপুরে গেলাম, বিলাইপুরে প্রায় সাত কিলোমিটার রাস্তা, আপনার গাড়ি, আপনার ই রিক্সা, অটো রিক্সা এসবের প্রসেশন। আর আমাকে বলা মতে যে প্রার্থী বা দলের পক্ষ থেকে এক টাকাও দেওয়া হয়নি, প্রায় পাঁচশত গাড়ির মিছিল। এই স্বতঃস্ফূর্ত জনসমর্থন কি বলে? গতিকে এই সময় এইসব কথা কি পরিস্থিতিতে বলছে উনি ভালো বলতে পারবেন, কিন্তু পার্টি এটাকে অনুমোদন করে না।
দেখা গেছে আমাদের পার্শ্ববর্তী রাজ্য হচ্ছে ত্রিপুরা, সেখানে একটা সংস্কৃতি রয়েছে মারামারি, কাটাকাটি, হিংসা, বোমা হামলা, বোমা নিক্ষেপ, কিন্তু সেটা কিন্তু দেখা যাচ্ছে আমাদের করিমগঞ্জেও কিন্তু আমদানি করা হচ্ছে। কখনো কংগ্রেসের সমর্থকরা ইউডিএফ এর ইউডিএফ এর এমএলএ কে কালো পতাকা দেখাচ্ছেন, গাড়িতে লাথি মারছেন, মুর্দাবাদ ধ্বনি দিচ্ছেন। আজ আপনাদের কংগ্রেসের প্রার্থীকে কালো পতাকা দেখানো হচ্ছে হাইলাকান্দিতে, সে বিষয়ে কি বলবেন? এটা কিন্তু সংস্কৃতির আমদানি করা হচ্ছে এবারে।
এটা এটা সুস্থ সংস্কৃতি না, এটা সুস্থ সংস্কৃতি না। গণতন্ত্রের সকলেরই কথা বলার অধিকার আছে, আর সকলেরই বিরুদ্ধেও কথা বলার অধিকার আছে। সকল সুস্থ সংস্কৃতি এটা, গণতান্ত্রিক সংস্কৃতি হচ্ছে নিজের কথা রাখবে আর মানুষ সিদ্ধান্ত নেবে, এটাই হচ্ছে সুস্থ সংস্কৃতি।
সর্বশেষ প্রসঙ্গে আপনার ব্যক্তিগত প্রসঙ্গে আসছে, আপনাকে আবার টিকিট দেওয়া হয়নি, আপনি অভিমানের দলও ছেড়েছিলেন, পরে আবার দলের হয়ে কাজও করছেন, ঘোষণা করছেন, সে বিষয়ে বিস্তারিত কি বলবেন বরাকের জনগণকে?
আমি কি জন্য ছাড়ছিলাম এটা আমি প্রেস কনফারেন্সে বলছি, এখন আমি বেশি এই জন্যে বলতে চাই না, কারণ দেশের পরিস্থিতি খারাপ।
অবশ্যই বলেছেন।
আর আমি ছাড়ার সময়ও বলছিলাম যে আমার সোনিয়া গান্ধীর উপরে পুরো আস্থা আছে, বিশ্বাস আছে, কনফিডেন্স আছে। আর যখন হাইকমান্ড আমার সঙ্গে যোগাযোগ করছে, যেহেতু এই দেশের বর্তমানের পরিস্থিতিতে কংগ্রেস এবং ইন্ডিয়া জোটবন্ধনের প্রয়োজনীয়তা আছে, তাই আমি আমার পদত্যাগপত্র প্রত্যাহার করছি। আর যখন আমি ত্যাগপত্র দিয়েছিলাম তখনও বলছি আমি কংগ্রেসের আদর্শে আমি বিশ্বাস করি, আমি নেহরুর আদর্শে বিশ্বাস করি, মহাত্মা গান্ধীর আদর্শে বিশ্বাস করি, মৌলানা আজাদের আদর্শে বিশ্বাস করি। আমি ত্যাগপত্র দেওয়ার সময় কথা বলছিলাম, আজকেও বলতেছি যে কংগ্রেসের আদর্শ থেকে আমি চ্যুত হইনি, কিন্তু হ্যাঁ কিছু আমার আপত্তি, কিছু আমার প্রশ্ন ছিল, যে কথাগুলো এখন এই মুহূর্তে বলা ঠিক হবে না।
পূর্বাঞ্চল প্রতিদিনের সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। যেহেতু ইতিমধ্যে কিন্তু দেখা গিয়েছে কংগ্রেসের করিমগঞ্জের প্রার্থীর হয়ে ব্যাপক প্রচার অভিযান চালিয়েছেন, বিগত দুদিন প্রচার অভিযান চালিয়ে যাচ্ছেন এবং তিনি এই মুহূর্তে করিমগঞ্জে যে অবস্থান রয়েছে বা সিদ্দিক আহমেদের কমলাক্ষ দে পুরকায়স্থের বিষয় নিয়ে বিস্তারিত মন্তব্য করেছেন। ক্যামেরা পার্সন জগন্নাথ ঘোষের সহযোগী আমি ফাহিম সিদ্দিকী, পূর্বাঞ্চল প্রতিদিন।